ইসলাম টা কী? ইসলাম হচ্ছে ধর্ম, আল্লাহর ধর্ম। তো ইসলামের বুনিয়াদ বলছে আল্লাহ রাব্বুল আলামিন, নবী বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসি। ইসলামের বুনিয়াদ ভিত হচ্ছে পাঁচটা জিনিসের উপরে। আমরা তো ধর্ম পালন করি ইসলাম, তা আমাদের ভিত, ধর্মের ভিত হচ্ছে পাঁচটা। কি পাঁচটা? প্রথম হচ্ছে ইমান। প্রথম হচ্ছে ইমান। হ্যাঁ গো, ইমান আগে না নমাজ আগে? বলি, খুব নামাজ পড়ো, খুব নামাজ পড়ো, নামাজ তো পড়তেই হবে, কিন্তু জড় যদি না থাকে, গাছ লাগাও, পানি দাও, সার দাও, ওকে বিষ দাও, সব দাও, আর গোড়া খান কি কেটে দাও, যত বিষ দাও আর সার দাও, ও গাছ বাহাল হবে না, মরবে, থাকবে না। তুমি নামাজ পড়ো, তুমি রোজা রাখো, তুমি হজ করো, তুমি জাকাত দাও, যদি ইমানই না থাকে তো জড়ই নাই, তোমার ইমানও নাই, তোমার ইসলামও নাই, তোমার ধর্মও নাই। ইমানটা কি? ইমানটা হচ্ছে বিশ্বাস করো এক আল্লাহকে, বিশ্বাস করো এক আল্লাহকে। তুমি মুসলমান হও, তুমি হিন্দু হও, তুমি বৌদ্ধ হও, তুমি খ্রিস্টান হও, এক আল্লাহকে মান্য করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এক আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই। আল্লাহ দুইটা নাই, তিনটা নয়, এক আল্লাহ। হ্যাঁ গো, আল্লাহর জন্ম কবে হলো? আল্লাহর জন্ম কবে হলো? আল্লাহ কতদিন থাকবে না মরে যাবে? এই লোকেরা বলে, মেয়ে ছেলে কিছু বলে, আল্লাহ কানা হয়েছে না মরে গেছে, বৃষ্টি দেয় না। হ্যাঁ গো, আল্লাহ মরবে? আল্লাহর জন্ম নাই, আল্লাহর মৃত্যু নাই, আল্লাহর সন্তান নাই, আল্লাহর বাপ নাই। এক আল্লাহ চিরদিন আছেন, চিরদিন থাকবেন, সব সময় আছেন। এক আল্লাহকে বিশ্বাস করি। আল্লাহ গুনাহ করতে পারে? আল্লাহ গুনাহ করতে, গুনাহ করি আপনি আর আমি, শয়তানের পালটে। আল্লাহ মিথ্যা কথা বলে না, আল্লাহ জেনা করে না, আল্লাহ অন্যায় করে না, আল্লাহ খারাপি করে না, আল্লাহ খারাপ পথে চলে না। আল্লাহ সবসময় পাক আর পবিত্র। আল্লাহ সবসময় আছেন, সবসময় থাকবেন। কেউ যদি আল্লাহকে বলে যে আল্লাহ মিথ্যা কথা বলতে পারে, তাহলে ওর ইমান থাকবে? থাকবে না। কেউ যদি বলে আল্লাহ কানা হয়ে গেছে, ওর ইমান থাকবে? থাকবে না।
তো এক আল্লাহকে বিশ্বাস করি, যে আল্লাহ সব সময় আছেন, সব সময় থাকবেন, সমগ্র জগৎকে সৃষ্টি করেছেন, আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আর আপনাকে আমাকে তার কাছে আবার ফিরে যেতে হবে। ইন্না লিল্লাহে, আমরা পড়ি মরে গেলে কেউ, ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে আল্লাহ, আমরা তোমার জন্য দুনিয়াতে এসেছি, তোমার জন্য দুনিয়াতে বাস করছি, আবার তোমারই কাছে আমাদের ফিরে যেতে হবে। এক আল্লাহকে বিশ্বাস করি। দ্বিতীয় হচ্ছে, একটা জীবনে মানুষ সারা জীবন যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ যদি পড়ে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি না পড়ে, মুসলমান হবে না? হবে না। ও শুধু এক আল্লাহকে মানলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই। কিন্তু যতক্ষণ না তুমি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যতক্ষণ না পড়বে, তুমি সারা জীবন লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে মুসলমান কোনোদিন হবে না। আল্লাহকে বিশ্বাস করো, নবীকে বিশ্বাস করো, আল্লাহর ইজ্জত করো, নবীর ইজ্জত করো, আল্লাহর প্রতি ঈমান আনো, নবীর প্রতি ঈমান আনো, আল্লাহর তাবেদারি করো, নবীর তাবেদারি করো, আল্লাহর ইজ্জত করো, নবীর ইজ্জত করো, আল্লাহকে ভালোবাসো, নবীকে ভালোবাসো, আল্লাহর হুকুম মানো, নবীর হুকুম মানো, তবে তুমি আমি মুসলমান। তা আল্লাহকে মানো আর নবীকে মানো।